মৌমাছির মধু খাইতে চাইলে আপনারা শাহজানি আটাপাড়ার চকে চলে আসবেন।
নাম্বার দেন, 01748510010।
হ্যাঁ, মধু সংগ্রহ করতেছে তারা, নাম্বারও বলে দিল ইনশাল্লাহ। এই সরিষা ফুলের মধু।
আমি কালকে আইসেন, আমি মধু হারভেস্ট করবো, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
আপনি কালকে আইসেন, আমি মধু বের করবো।
হ্যাঁ, আজকে মধু বের করবেন না?
কি ভাই, কিছু বলবেন?
ভাই, আপনি কালকে আইসেন, কালকে মধু বাইর করবো, সব মধু।
জি।
ওই কালকে আমাদের মধু বাইর করবো সব।
আজকে মধু বার করবেন না? আজকে তো আমি মধু কিনতে চাইতেছি।
ঠিক আছে, পাওয়া গেছে। আমার বন্ধু কইছিল তাই খুঁজতেছি, আমরা বললাম চাকরি ভাই, মধুওয়ালা চাকরি, আমি চাক পাইছি ভাই, চাক এরিয়া ধরে বেলা দূরে
এই সরিষা ফুলের মধু এক নাম্বার খাঁটি। আগামীকাল একদিন পর পর মধু এই বাক্স থেকে সংগ্রহ করে তারপরে বিক্রি করে 400 টাকা কেজি। মধু যারা সংগ্রহ করে তারা এই জায়গায় আগের মতো একটা ঘর করেছে, ছাউনি ঘর। এই ঘরের মধ্যে থাকে, খায়। এই যে তাদের মধু সংগ্রহের ঘর। এই মৌমাছি, এটা হলো মৌমাছি, এটা হলো ছোট মৌমাছি। হ্যাঁ, চাষের মধু হলেও এই মৌমাছিগুলা, এটা হলো মাছি বল্লা বলে। হ্যাঁ, ছোট জাতের মৌমাছি চকের মধ্যে এই ফাঁকা জায়গায় রাখছে, চতুর্পাশে এই সর্ষে ফুল। সর্ষে ফুলের মধু আপনারা যদি খেতে চান তাহলে এই শাহজানির পশ্চিম পাশে যমুনা নদীর তীরে আটাপাড়া চলে আসেন আপনারা। এক নাম্বার খাঁটি মধু পাবেন।
যত দরকার ততই পাবেন। কেজি 400 টাকা। কালকে কখন ভাঙবেন?
কালকে আপনার 6টা, 6:30টাতে শুরু করবো আর 1টা পর্যন্ত।
ও আচ্ছা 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 আচ্ছা।
এর মধ্যে মধু ভাঙার কর্মসূচি
তাহলে পাত্র নিয়ে আসতে হবো।
না, পাত্র আমাদের আছে।
আছে?
হ্যাঁ, পাত্র আছে।
মাপার যন্ত্র আছে?
হ্যাঁ, সব আছে।
মাত্র অর্ডার দিছি, আইসি ওই কুড়ি আইসি।
আমাদের মিটার।
ডিজিটাল মিটারও আছে। এটা একবারে বাড়ির মতো, ভিতরে তো জায়গা অনেক দেখি, রান্নাও হচ্ছে। অনেক সুন্দর। সোলার নাই?
না, আমাদের কারেন্ট আছে তো।
কারেন্ট কনে?
এই যে কারেন্ট লাইন ওই আনছি।
ও, কারেন্টও আনছেন।
মাঝে।
কি রান্না হচ্ছে?
ফুলকপি, আলু, বেগুন আর কলম্বো মাছ।
ভালো। তাহলে জমে খাওয়া হবে ইনশাল্লাহ।